মাদারগঞ্জে ছাত্র ও যুব সমাজের উদ্যোগে রাস্তা সংস্কার কার্যক্রম। জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলার চরপাকেরদহ ইউনিয়নে সম্প্রতি টানা কয়েকদিনের ভারী বৃষ্টিপাতের ফলে বিভিন্ন সড়ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে রাস্তাগুলোর অনেক অংশ ভেঙে গিয়ে যানবাহন চলাচলের অনুপযোগী হয়ে পড়ে। এমন পরিস্থিতিতে স্থানীয় ছাত্র ও যুব সমাজ স্বতঃস্ফূর্তভাবে উদ্যোগ নিয়ে শুরু করেছে রাস্তা সংস্কার কাজ। এই মহৎ উদ্যোগ সফলভাবে এগিয়ে যাচ্ছে মাদারগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মিল্লাত সরকারের আন্তরিক সহযোগিতায়। সংস্কার কার্যক্রমে অংশগ্রহণ করেছেন F K T S S K A দাখিল মাদ্রাসার হুমায়ুন কবির, মাদারগঞ্জ এইচ জে সরকারি কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মশিউর রহমান, সদস্য সবুজ হাসান, ছাত্র সমন্বয়ক আরিফ ইসলাম, মিতু সালমান, সুজন স্বপন, কাউসার জুনায়েদ, রকিবুল সাগর, আবদুল্লাহ, শ্যামল, টেনু, শফিক সহ আরও অনেক তরুণ। যখন প্রশাসন ও জনপ্রতিনিধিরা নিশ্চুপ, তখন এই তরুণরাই নীরবে জনগণের পাশে দাঁড়িয়ে উদাহরণ সৃষ্টি করছে। তৃণমূল পর্যায়ের এই সচেতন যুবকদের এমন স্বেচ্ছাসেবী কর্মকাণ্ডই আমাদের গর্ব এবং অনুপ্রেরণা। মোহাম্মদ আলমগীর হোসেন, জামালপুর প্রতিনিধি, ঢাকা প্রেস।